স্যার, আমি মানে কখনো খুব একটা সামনে আসিনি, কখনো কিছু বলিনি, যদিও আমি কাজ করি। তবুও এমন একটা পরিবারে বড় হয়েছি যেখানে সব সময় দমে দমে থাকতে হয়েছে। শ্বশুর বাড়িতেও তাই, তাই সাহসী হয় না কিছু বলার, তাই খুব বেশি কিছু বলতে পারি না।
আমরা একটুখানি জন্মাই, আর বাকি অনেক বেশি আমাদের বানিয়ে দেওয়া হয়। আপনি শুধু চুপ করে থাকেন নাকি? আপনার মা, তার মা, তার দিদা, তাদের দিদা, তাদেরও দিদা, কত প্রজন্ম ধরে সকলে চুপই ছিলেন। তারা সবাই আপনার ভেতরে আছেন। আপনি যদি আমেরিকায় থাকতেন তাহলে আপনি এমন হতেন নাকি? আর যদি আফগানিস্তানে থাকতেন তাহলে এই প্রশ্নটা করার জন্য আজ এখানে বসে থাকতে পারতেন না। নারীদের অবস্থার ক্ষেত্রে ভারত, আমেরিকা আর আফগানিস্তান দুজনের মাঝখানে কোথাও একটা আছে। পুরনো জিনিসগুলো একটা পথ দিয়ে আপনার ভেতরে ঢুকেছে, সেই পথ দিয়েই নতুন জিনিসগুলোকে ঢুকতে দিন। ঠিক আছে?
অনেক সাহস পেয়েছি। আপনাকে প্রায় এক বছর ধরে শুনছি, তাই আত্মবল অনেক বেড়েছে।
আত্মবল বাড়ুক, আর যতটা পারেন অন্যদের সাহায্য করুন।
জি স্যার।
আপনি একা নন, এমন না জানি কত মানুষ আছেন। ভারতীয় যে বৈদিক নারী, তারা আজকের নারীদের তুলনায় অনেক আলাদা ছিলেন। আজ যে ভারতীয় নারীকে আমরা দেখি, তাদেরকে তো এমন বানিয়ে দেওয়া হয়েছে, তারা এমন ছিল না। বেদান্ত নারীকে তার নিজের আওয়াজ আবার ফিরিয়ে দেয়।